সবাই কেমন আছেন? অনেকদিন পর রান্না নিয়ে আসলাম। গরুর ভুঁড়ি ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। এখন বাটা মরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একটু হলুদের গুঁড়া দিলাম, লবণ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। আজকে আমি এটা মাখিয়ে রান্না করে দেখাবো প্রেশার কুকারে, কারণ প্রেশার কুকারে দিলে বুড়িটা ভালো সিদ্ধ হয় আর খেতেও কিন্তু ভালো লাগে, নরম নরম লাগে। এছাড়া কিন্তু বুড়িটা রান্নার পরে যদি আপনি আরেকটু ভাজা ভাজা করেন তাহলে আরও স্বাদ লাগে। অনেকে ওই যে ওইভাবেও রান্না করা যায়, কষিয়েও রান্না করা যায়, আবার মাখিয়েও রান্না করা যায়। বুড়ি সবভাবেই রান্না করা যায়, তবে মশলাটা পরিমাণ মতো দিতে হবে। মশলাটা ভালো না হলে কিন্তু খেতেও স্বাদ হবে না। দেখেন আমি মাখিয়ে চুলায় বসায় দিলাম। এখানে গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। আমরা খাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বুড়ি বিভিন্নভাবে রান্না করা যায়। আমি অনেকভাবে রান্না করে এর আগেও দেখাইছি আপনাদের, আর এখন প্রেশার কুকার রান্না করে দেখাচ্ছি। প্রেশার কুকার রান্নাটা একবারে নরম হয়, বয়স্ক মানুষ খেতে পারে। দেখেন এখন প্রেশার কুকার থেকে আমি নামিয়ে একটা ফ্রাই প্যানে দিয়ে দিব। প্রেশার কুকারে সব মশলা টশলা দিয়ে সিদ্ধ করে নিলাম। একটু নরম নরম হলে কিন্তু মুরব্বীরাও খেতে পারে, বয়স্ক মানুষ খেতে পারে। অনেকদিন পরে রান্না নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন। বড়িতে কিন্তু আমি তেল বেশি দিই নাই, কিন্তু বড়ির তেলটাই উঠেছে। এটা আবার ভাজা ভাজা করলে এ হয়ে যাবে। আর এই যে আস্ত রসুন আর পেঁয়াজ আলাদাভাবে কেটে রেখেছিলাম, সাথে দিলে কিন্তু গলে যাইতো, এই জন্য আমি পরে দিয়েছি। এটা ভাজা ভাজা হবে, আস্তে আস্তে থাকবে আর ভাজা ভাজা হবে। আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। দেখেন আমি একটা ফ্রাই প্যানে ঢেলে দিলাম। এখন একটু হালকা করে চুলার আঁচটা দিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন। দেখেন রান্নাটা দেখলে কিন্তু খেতে ইচ্ছে করে।
আসলে রান্নার হাতটা ভালো থাকলে আর আল্লাহর নাম নিয়ে রান্না করলে সব রান্নাই ভালো হয়। খুব সুন্দর হয়েছে। আমি একটা পিরিচে তুলে নিলাম। ভালো থাকবেন সবাই।